রাশিয়ার একটা রকেট এটা কত বড় হবে ওইটা ভেঙ্গেশ্বরে পড়বে সে ভয়তে দুনিয়া অস্থির আর আল্লাহ পাক বলছেন এতে কোনো সন্দেহ নাই আকাশ একটার পর একটা ভেঙে চুরে চুর মার হয়ে পড়তে থাকবে তারকা তারকাসমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে দরিয়া ভিন্ন বিভিন্ন হয়ে যাবে চন্দ্র আর সূর্য ধাক্কা লেগে একাকার হয়ে যাবে যাঁদে আলো নাই সূর্যে আলো নাই অন্ধকার এক বিভীষিকাময় পূর্ণ হয়ে যাবে গোটা বিশ্ব পাহাড়গুলো উঁচু করে মাটির উপরে এক ধাক্কায় পাহাড়গুলো ভেঙে চুরে চুপমার হয়ে যাবে এই অবস্থা যখন এই ভয়ঙ্কর পরিস্থিতি যারা লক্ষ্য করবে। আল্লাহ রব্বুল আরমিন বলেন মানুষেরা ভয় অস্থির হয়ে দৌড় দৌড়ে আরম্ভ করবেন শুধু দৌড়া দৌড়ি করবে আর বলবে পালাবো কোথায় ভাগবো কোথায় কোথায় যাবো আল্লাহ রব্বুল আরমিন জবাবে বলেন কখনই নয় ভাগবার জায়গা নাই পালাবার জায়গা নাই আল্লাহ রব্বুল বিনের আশ্রয় ছাড়া কোন আশ্রয় নাই এই বিভীষিকাময় দৃশ্য হয়ে যাবে সব মরে যাবে কেউ বাঁচবে না মালাতুল মৌতকে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হজরত জিব্রাইল হজরতে মিকাইল হজরতে ইসরাফিল আল্লাহ পাক নির্দেশ করবেন এদের যান কবজ করো ইসরাফিল মিকাইল জান কবজ হবে হজরতে জিব্রাইল আমিন

মেয়েরাজের রাত্রে যে কথা বলা হয়েছে পশ্চিম দিক বলয় তিনি যে দেখতে পেয়েছিলেন বলছে হজরতে জিব্রাইলের পূর্ণ আকৃতিতে সালাম তাকে দেখতে পেয়েছিলেন হাজরাতে জিব্রাইল যখন দুনিয়া আসেন কোন কোন কিতাবে লেখা হয়েছে ছয় শত ডানা আছে তার দুই ঝপটায়

মালাকাল মৌ এরপরে আর কেউ নাই আল্লাহর গুড় মিন এই অবস্থায় কত বছর কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন কেউ নাই আজকের রাজত্ব কার আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্ব কার আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্ব কার কোন জবাব নাই আকাশের নাই জমিনের নাই আকাশও তো নাই কারো কোনো জবাব নাই আল্লাহ পাক বলবেন ওয়াহিদুল ও আজ একমাত্র রাজত্ব হচ্ছে বলবেন ইয়া দুনিয়া আইনা সাজারুকি হে পৃথিবী তোর গাছগুলো কই ইয়া দুনিয়া আইনা জীবা পৃথিবী তোর পাহাড় গুলো কইনাকার কোথায় কারো কোনো জবাব হবে না আল্লাহ পাক এরপরে আবার মানুষগুলিকে চিন্তা করবে যা কিছু মাটির মধ্যে লুক্কায়িত ছিল সবগুলি পাক বের করে নিয়ে আসবেন হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারে খাইছে বাঘে যারে খেয়েছে আগুনে যারে পোড়াইছে পানিতে যে বসে গেছে পোকামা করে যারে খেয়েছে কোন পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই পরনে কোনো কাপড় চোপড় নাই উলঙ্গ উলঙ্গিন উমুল মিনীন হজরত আয়সা সিদ্দিকা হরত আল্লাহ আনহা নবী করিম সাল্লামের জবান মোবারকে এটা শুনে কেঁদে ফেললেন বললেন ইয়া রসুল আল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ উমুল মিনীন বললেন ইয়া রসুল আল্লাহ তখন কি আমার স্মরণ হবে না আল্লাহর নবী বললেন এই বিভিষিক দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোন হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে থাকবে নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহ রব্বুলালী প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে সন ইন্দলা তেমন দিন প্রত্যেকটি মানুষকে তার শ্রবণ সম্পর্কে তার দৃষ্টি সম্পর্কে আর অন্তকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে পাক জিজ্ঞাসা করবে কান দিয়েছিলাম কি শুনেছ যা শুনছো তা আমল করেছ কিনা আমার নিষেধ করা জিনিসগুলি শুনছো নাকি কারণ কানের জবাব দিতে হবে কান আল্লা দিয়েছেন সুবাহ আল্লাহ আল্লাহ দিয়েছেন কান এই কান দুটো যার নাই কান আছে শুনতে পায় না কত বড় কষ্টে আছে সে মানুষের চিল্লায় কথা কয় সে বুঝেই না আছে না এমন এ কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এর শকির আদায় করেছ নাকি দুটি চোখ এর শকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকত আমার গর্বধারিণী মাকে দেখতে পারতাম না এই সুন্দর চোখ দুটি যদি আল্লাহ না দিতেন আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেত আল্লাহকে বলি মনির হে বিশাল আকাশের মালিক তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা দিছো নিয়ামত মৃত্যুর আগে সিনাই দুটি চোখের শোকর আদায় করতে পারবো না চোখের মধ্যে পানি আছে টাঙ্গার পানি না সব সময় চোখের পানি আছে চোখে আমরা পলক দেই দেই না কত ক্ষুদ্র তার এই পৃথিবীতে দিনে রাতে অসংখ্য পলুয়েশন রোগ জীবাণু সমানে উঠতেছে এখন যদি মাইক্রোস্কোপ যন্ত্র এখানে থাকত তাহলে দেখতেন এই পরিবেশটা কত দূষিত কত পলুয়েশন কত যান এগুলি নাকের মধ্য দিয়ে পেটে যাচ্ছে চোখের মধ্যে ঢুকতেছে ক্রমাগত চোখের ভিতরে ধুলাবানি ঢুকবে আর পরিষ্কারের কোন ব্যবস্থা যদি না করা হয় চোখের দৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন চোখের ভিতরে মেডিসিন টুপি এক প্রকারের পানি রেখেছেন আর অটোমেটিক চোখের পাতা ওঠা নামা করে প্রতি মুহূর্তে চোখকে ক্লিন করে দিতেছে এই চোখ সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিন প্রশ্ন করবেন অন্তকরণ সম্পর্কে প্রশ্ন করবেন জবাব দেওয়া সেদিন বড়ই কঠিন হয়ে যাবে এই জন্য আল্লাহরব গোলা আমিন দুনিয়াবাসীকে সতর্ক করে দিচ্ছেন তিনি আরো বলছেন ওয়াল নকমা দুহ নকমান ইনশানা ওয়া না লামু মা তোয়া সুবি সুবিহি ওয়ালো অপর বুলাহিহি মিন

আচ্ছা বলেন তো আল্লাহ কোথায় আছেন এটি একটি মুশকিলের প্রশ্ন সাধারণত লোকেরা বলে আল্লাহ সব জায়গায় এই কথা এই জবাব সঠিক নয় আকিদা সাফ হতে হবে আল্লাহ সব জায়গায় আছে এই কথা সঠিক নয় যদি আল্লাহ সব জায়গায় থাকেন তাহলে দুনিয়ার সব জায়গায় ভালো না কিছু কিছু খারাপ আছে তাহলে খারাপ জায়গাও থাকতে হয়

আল্লাহ পাক আরশে আজিমে আছেন কোথায় আছেন বলে এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহ কোথায় আছে আরশে আজিমে আছেন সুবহানাল্লাহ তবে আরশে আজিমে আছেন যে অবস্থা এমন নয় যে তিনি সাংঘাতিক রকমের কুয়াশার কারণে বাংলাদেশে কি হইতেছে তা দেখতে পান না সে আল্লাহ রাব্বুল আলামিন সব কথা পরিষ্কার করে বলেছেন আমি তোমার ঘরের কাছে তার মানে আল্লাহর ইল তার নজর তার সময় এবং তার বসত তার দেখা তার সোনা তার হিল সবটা আমাকে ঘিরে আসে আমি তার বাইরে নাই আল্লাহ মানুষকে সতর্ক করতেছেন মানুষ এমন কোন কথা বলে না যে আমার ফেরেস্তারা রেকর্ড করে না রাখে যা করো তাও লেখা হয় যা বলো তাও লেখা হয়ে যায় দুনিয়ায় গোয়েন্দা বিভাগ আছে আমার দেশে গোয়েন্দা বিভাগ আছে না কি নাম কত দুই একটা আন্দাজে কইল আছে সিআইবি ডিআইবি ডিএফআই আর্ম ইন্টেলিজেন্স কত গোয়েন্দা আছে কত বাহিনী আছে আপনি টের পাবেন না পানির একটা বাড়ি আপনার সামনে বসা আপনি বুঝবেন না যে আপনার আমল নামা রেকর্ড করতেছে করে বসে আপনি তো মনে করছেন দরবেশ সাহ ছয় সেল্লা দিয়ে আসছে কিন্তু তিনি গভর্নমেন্ট অফিসার আপনার সর্বনাশ করতেছে আপনি টের পাচ্ছেন না এই যে যদি মানুষের রাষ্ট্র ঠিক রাখার জন্য দুনিয়ার সরকারের দরকার হয় তাহলে আল্লাহ পাকের এই বিশাল সাম্রাজ্য রক্ষা করার জন্য আল্লাহর গোয়েন্দা বিবার নাই আল্লাহ গুনার তার গোয়েন্দা বিভাগ কাজ করতেছি আমরা বিশ্বাস করি না আমরা বুঝতে পারি না যার জন্য অন্যায়ের মধ্যে লিপ্ত হয়ে যাই একবার আমি লন্ডন থেকে লন্ডন শহরে রাত্রে যাচ্ছি রাত দুটা আড়াইটা হবে প্রতিমধ্যে রেড সিগনাল জ্বলল গাড়িটা থামাই দিল সামনে আর গাড়ি টাড়ি নেই আমি ড্রাইভারে বললাম যে গাড়ি টাড়ি তো নাই সামনে আমরা করলে যেতে পারি ড্রাইভার বলল পারি কিন্তু যাব না কেন যাবেন না বলল যে এই সিগনালের সাথে ক্যামেরা আছে অটোমেটিক ক্যামেরা আমি যদি এখান থেকে এটাকে ক্রস করি তাহলে আগামীকাল কোর্ট থেকে আমার নামে চিঠি আসবে রাত দুটো পঁয়তাল্লিশ মিনিট এই রঙের গাড়ি এত নাম্বার গাড়ি এবং আপনার চেহারা শরীফ এই আপনি রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিটের সময় রেড সিগন্যাল অমুক এলাকা থেকে ক্রস করেছেন মেহরবানি করে কোর্টে আসেন আর জরিমানা দিয়ে যান এই লোকটি এখানে ক্যামেরা আসে তা চোখে দেখছে সেই জন্য বিশ্বাস করলো কিন্তু এই ক্যামেরায় স্ন্যাপ নেওয়ার জন্য কোন ক্যামেরা ম্যান নাই অথচ গাড়ি ক্রস ওভার স্পিড করলেই ছবি তুলে ফেলবে এই বুদ্ধিটা কে দিছেন। যিনি এই বুদ্ধিটা দিলেন তার কাছে এমন কোন বুদ্ধি নাই যে আপনার আমার অনবরত অটোমেটিক ক্যামেরা দিয়ে জীবনের সব কিছু আমাদের ধরে রাখে এরকম কোন ক্যামেরা থাকতে পারে না পারি কি না কিন্তু আমাদের কপাল খারাপ ওই যে সিগারেট সিগারেটের প্যাকেটে লেখা আছে সংবিদিবদ্ধ সতর্কী করুন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্যাকেটে লেখা আছে হাতের মুঠায় দাহি

يوم الفصل كان ميقاتا يوم ينفخ في السور يوم ينفخ في السور فتأتون أفواجا وفتحت وفتحت السماء فكانت أبوابا وسنرت الجبال وسنرت الجبال فكانت سرابا صدق الله العظيم إن يوم الفصل كان ميقاتا نسنده بيشار الدين تي بوربو تكي ندهاري

আর পাহাড় সমূহকে চালিয়ে দেওয়া হবে ফলে তা মরিচিকায় পরিণত হয়ে যাবে আয়াতের এই হচ্ছে আমি বলেছিলাম সুরায় নাবা হচ্ছে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন কেউ যদি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় পরকালীন দৃশ্য চোখে দেখতে চায় সেজন্য সুরায় আননাবা।

কিছুই বিচক্ষণতার বাইরে ছিল না লক্ষ্যহীন এবং নিরর্থক নয় আল্লাপা বলছেন তোমরা কি ভেবেছ যে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে খামো খা আর তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না এটা কি মনে করেছ ওই যে গতকাল বলেছিলাম এই ড্রিঙ্ক অ্যান্ড বিমেরি খাও পান করো ভর্তি করো এই দিনিয়াই দুনিয়াই শেষ কথা আমাদের আর মোড়ে মাটির সাথে মিশে যাব আর উঠতে হবে না এরকম খামাখা আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন তাই কি ভেবেছো আল্লাহ রব্বুল আলমিন কোরআনে করিমের অন্যত্র বলেন

এই আকাশের জমিন আর এর মধ্যেবর্তী যা কিছু আমি সৃষ্টি করেছি কোনটাকে খেল তামসার বিষয়বস্তু করে তৈরি করি নাই নিরর্থক করে বানাই নাই প্রত্যেকটি সৃষ্টির পেছনে বিচক্ষণতার দাবি হিসেবে সৃষ্টি করা হয়েছে বিরাট কারণ রয়েছে খামোখা বানানো হয় নাই এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে এই বিশ্ব ব্যবস্থার একদিন পরিসমাপ্তি হয়ে যাবে আকাশ থাকবে না থাকবে না বিশ্বাস করেন আর যারা জবাব দিলেন না বিশ্বাস করেন আকাশ মানব গোষ্ঠী কিছুই থাকবে না একদিন সব শেষ হয়ে যাবে বিশ্ব ব্যবস্থার পরিসমাপ্তি কিভাবে ঘটবে কোরআনে কারিমে আল্লাহর মিন পরিষ্কার করে বলে দিচ্ছেন লক্ষ্য করো এই পৃথিবীকে ধ্বংস করা হবে আল্লাহ জিনিসকে গোপন রাখেন সবগুলিকে খুলে খুলে আল্লাহ এই পৃথিবী আল্লাহ পুনর কেমনে ধ্বংস করবেন কেমনে কেমত হবে বিশ্ব ব্যবস্থার পরিসমাপ্তি কেমনে হবে পাক কোরআনে কারিমে বলেন إذا السماء فطرت وإذا الكواكب انتصرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت إذا السماء فطرت حكاشمه بديرنه هيجا به بديرنه بديرنه কথাই সিজিল নিলিল কেতাবের পৃষ্ঠা যেমন একটার উপরে একটা পড়ে শুনতেছেন কথা বইয়ের পাতা যেমন একটার উপরে একটা পড়ে এভাবে উল্টাতে থাকলে অনুরোধ ভাবে আকাশ সমূহ একটার পর একটা বইয়ের পাতার মতো পড়ে ভেঙে চুড়ে চুর মার হয়ে যাবে শুভ আনন্দ ওয়ে দেল সমস্ত তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে পড়তে থাকবে তারকা আপনারা কি মনে করেন নাকি যে তারকাগুলি আতসবাজি যেমন ফুটকে ফুটকে উঠে ওই রকম কতগুলি ছিটকে ছিটকে পড়বে চোখে দেখা যাবে মাটির সাথে কিছুই পড়বে না এরকম মনে করেন নাকি তারকা সম্পর্কে আপনাদের ধারণা কি বিশাল তারকা কত তারকা সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে বালুকণা গুলি সমুদ্রের বালুকণা গুলি গোনা যদি সম্ভব হয় কত তারকা গুণে আপনি দেখেন বিশাল তারকা যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এরকম দেশ থেকে দুই অথবা তিন কোটি সূর্য খাইয়া

সমুদ্রগুলি হয়ে যাবে সমুদ্রের প্রাণীগুলি নিশুচিত হয়ে যাবে তলদেশ যাবে এবং তলদেশ থেকে থেকে। অগ্নি হতে থাকবে। বিশ্বাস করেন গতকাল আলোচনা করেছি এই মাটির মধ্যে না আগুন পাথর পোড়ায়া আল কাত্রার মতো লাভা বলা দিতে পারে এমন প্রচন্ড উত্তপ উত্তপ্ত আগুন রয়েছে মাটির ভেতরে সমুদ্রের পানি সমূহ হয়ে যাবে দীর্ণ বিদীর্ণ হবে সেখানে আগুন জ্বলতে থাকবে কি ভয়াবহ দৃশ্য হবে আর কবরের মধ্যে যা কিছু আছে কবর গুলি তা উদ্গিরণ করে দেবে সুরার মধ্যে আল্লাপাক বলছেন ইদুকুমের

যখন তারকা স্থিমিত হয়ে যাবে তারকাগুলিতে কোন আলো থাকবে না আসমান বিভিন্ন হবে পাহাড় সমূহ উড়ায় দেওয়া হবে শুভ পাহাড়গুলি উড়ায় দেওয়া হবে অবস্থা লক্ষ্য করেন আকাশ ভেঙে ভেঙে পড়তেছে

যখন চক্ষু বিস্ফোরিত হবে মানুষের চোখগুলি সানা বড় হয়ে যাবে এই দৃশ্য দেখে চাঁদে আলো নাই সূর্যতে আলো নাই চাঁদ আর সূর্য দুটি একাকার হয়ে যাবে আল্লাপাক বলছেন এর মধ্যে সংঘর্ষ বাঁধিয়ে দেওয়া হবে পাহাড় গুলি উঁচু করে মাটির উপরে আসার মারা হবে একই আঘাতে পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এই কথার মধ্যে কোন ভুল আছে কেবলমাত্র ভয়ের সৃষ্টি না করতে পারে ইমামদারদের কলিজা ফেটে যাওয়ার কথা কি ভয়াবহ ভয় দৃশ্য তারকা পড়তেছে আকাশ ভাঙতেছে খালি রাশিয়ার একটা রকেট বহু বছর পর্যন্ত মহাশূন্য একদিন পত্রপত্রিক দেখতে পেলাম ওইটা ভেঙে পড়বে ওইটা মেয়াদ শেষ হয়ে গেছে ভেঙে পড়বে বিশ্ব কোন দেশে পড়বে যদি কোনো দেশের উপরে পড়ে সে দেশ শেষ হয়ে যাবে বিল্ডিং মানুষ স্থাপনা সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ভয়তে অস্থির রাশিয়ার বিজ্ঞানীরা চেষ্টা করলো সেটাকে সরাইয়া কোন জমিনে যাতে না পড়ে মহাসমুদ্রে ভালাবার জন্য চেষ্টা করতে লাগলো মনে আছে ঘটনা আপনাদের পত্রপত্রিকা যারা পড়ে মনে থাকারই কথা